আপনার কর্মসূচিটা একটু বলেন আজকে কেন?
বাংলাদেশের শিক্ষার্থীরা অত্যন্ত ন্যায্য যুক্তিসঙ্গত কোটার ব্যাপারে আন্দোলন করছিল। সেই যৌক্তিক আন্দোলনে
রাখেন রাখেন। হ্যাঁ ঠিক আছে,
সরকার গত কয়েকদিন ধরে
শিবলি ভাই, শিবলি ভাই লইরেন না। হ্যাঁ বস, আমি আপনার টাকা দিচ্ছি শিবলি ভাই।
তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের ছেড়ে দেওয়া কওমি সন্ত্রাসীদের দিয়ে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে।
ঠিক আছে, বাম হাতটা একটু আমি নড়বো না, আপনি আমার শোল্ডার বানান,
আপনারা দেখেন যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মহানগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকার বাইরে চট্টগ্রাম, বগুড়া, রংপুর, বরিশাল বিভিন্ন এলাকায় এই
আমি মাথাটা দিই, মাথা দেখাতে পারবেন না, মাথা ক্যামেরাটা দেখাবেন না, সরবো না।
সরকারি বাহিনী এবং সন্ত্রাসী বাহিনী তারা গুলি, সন্ত্রাস, নির্যাতন করে এই আন্দোলনকে বন্ধ করবার প্রচেষ্টা চালিয়েছে। এর ফলে আপনারা দেখেছেন যে 7টি তরুণ তাজা প্রাণ শিক্ষার্থী নিহত হয়েছে। আপনারা দেখেছেন যে সাইদ রংপুরে কিভাবে তাকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে।
আপনি আমার মাথা দেন না, এই আরামে।
ভয়াবহ এইরকম ঘটনা আমরা আমাদের জীবনে কখন দেখি। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই ধরনের যে দমন নীতি, এই ধরনের যে নির্যাতন, এই ধরনের যে হত্যা গুম করে যে সরকার আজকে জোর করে ক্ষমতায় টিকে আছে, ছাত্রদের একটা ন্যায়সঙ্গত দাবি শুধু কোটার ব্যাপারে, এটা তারা আলাপ আলোচনার মধ্যেই শেষ করতে পারত।
সামনে সামনে অগর লাগে উঁচা তো করতে চাই নাই কেউ, সামনে এসে দাঁড়ায় গেছে দেখে উঁচা করছে।
শুধুমাত্র তার জেদের কারণে আজকে তারা এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে।
না আমি নড়ি না, একদম গার গার একদম ফিক্স করা।
ওই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি। আজকেও আমরা এই গায়েবী জানাজাতে আমরা এখানে এসেছিলাম। আপনারা দেখেছেন কিভাবে এই সমস্ত এই মসজিদেও তারা কিভাবে এটাকে তার এন্ট্রিকে বন্ধ করে দিয়ে আমাদের এখানে গায়েবী জানাজাতে তারা বিভিন্নভাবে বাধা প্রদান করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং কয়েকজন গ্রেফতার হয়েছে। আমি গতকাল আপনারা দেখেছেন যে সম্পূর্ণ আগের মতো একটা নাটক সাজিয়ে আমাদের বিএনপির অফিসে কতগুলো আপনার সেই সমস্ত তেল বোমা, লাঠি সোটা রেখে দিয়ে সেইখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে।
ক্যামেরাটা একটু
এই মোবাইলটা সরান
আমরা খুব ব্যক্ত
হালকা
তো এখান থেকে,
কণ্ঠে
হালকা নিচে
মুখের কাছ থেকে, বাম পাশের।
বলতে চাই যে এই
হ্যাঁ
এবার দেন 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 ভাই।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত।
সরান, নাহলে আমি কিন্তু আসবো
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব, কারণ এটা আমরা মনে করি যে তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত।
ভাই। এই যে এইটা আসতেছে তো ভাই।
তাই আজকে আমি গতকালও আহ্বান জানিয়েছি, আজকে আমরা আহ্বান জানাচ্ছি যে আমরা সমস্ত গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করছি সেই দলগুলো একসাথে আজকে আমরা গিয়ে জানাজা আমরা পাঠ করেছি, আমরা আদায় করেছি এবং আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে, সেটা আমি আপনাদেরকে পরে আবার জানাবো।
মাননীয় স্যার, আপনি আজকে সমগ্র বিশ্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বিশ্ববিদ্যালয়গুলো সিন্ডিকেট বৈঠকের পর সমগ্র বিশ্ববিদ্যালয় করা সারা বাংলাদেশের একে একে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে।
আর টিভি একটু পিছনে আসেন রিপোর্টার ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় পুরোপুরি বিজিবি এবং পুলিশ দিয়ে ভরে ফেলা হয়েছে।
আর টিভির এই ভাই মোবাইলটা ঢুকতেছেন কেন, আসতেছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আপনি মানে এই যে বন্ধ করে দেওয়া হচ্ছে, এইভাবে কি আন্দোলন দমন করা যাবে?
এই লোক মোবাইল এই আমার বেরোন এখান থেকে।
এটা একবার দেখেছি পাকিস্তান আমলে পাকিস্তান শাসক গোষ্ঠী এইভাবে তারা আন্দোলন দমন করার চেষ্টা করেছে, কিন্তু সেই দমন করতে পারেনি। ঠিক একইভাবে আজকে তারা যেভাবে চেষ্টা করেছে সেটার সঙ্গে আমরা কোনো মতেই একমত শুধু নই, আমরা এটা ঘৃণা জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হল থেকে তুলে দিয়ে তাদেরকে শান্তিপূর্ণভাবে তার সমস্যার সমাধান করা সম্ভব, এটা সরকার ইচ্ছা থাকলে করতে পারত, সরকার ইচ্ছাই সেটা নয়।
আপনারা এই সংকট সমাধানে আপনাদের পরামর্শ কি? আপনারা কি
সরকারের সঙ্গে আলোচনা করে
যুগপতের অনেকে বাইরে দাঁড়িয়ে আছে নেতারা, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
ঠিক আছে।